সবাই আসলে পরিবর্তনের কথা বলে, সাম্যের কথা বলে, বৈষম্য যেন না থাকে সেই বিষয়ের কথা বলছিল। আমরা রাজনীতিবিদদের আবারও কথা শুনবো। এই পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি বান্দরবান জেলার যুগ্ম সমন্বয়কারী খালেদ মোশাররফ মাসুদ এবং গণসংহতি আন্দোলন বান্দরবান জেলার নির্বাহী সমন্বয়কারী ও মনোনীত প্রার্থী রিপন চক্রবর্তী। উনি আমাদের সঙ্গে যুক্ত হবেন, এখন পর্যন্ত ওনাকে আমরা পাইনি। তবে আমরা খালেদ মোশাররফ মাসুদ ওনার কাছে আমরা একটু চলে আসতে চাই। খালেদ মোশাররফ মাসুদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি একেবারেই তরুণদের দল, মানে অধিকাংশই যাদের সাথে কথা বলি তাদেরকেই আমি তরুণ দেখি। আমি একটু জানতে চাই যে বান্দরবানে এনসিপির কি অবস্থা, মানে রাজনৈতিকভাবে কতটা শক্তিশালী কিংবা কিভাবে সংগঠন গোছাচ্ছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দর্শক শ্রোতা এবং আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমাদের এনসিপি, আমরা তরুণদের দল। আমাদের কিছু নিজেদের কিছু অনেক এজেন্ডা নিয়ে আমরা কাজ করছি। আর আপনি যেটা জানতে চেয়েছেন যে আমরা এনসিপি বান্দরবানে কিভাবে জিতাচ্ছি, বান্দরবানে আসলে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি আমরা মে মাস থেকে। মে মাসে আমাদের বান্দরবান জেলা কমিটির ঘোষণা হয়েছিল। তারপর থেকে আমরা মোটামুটি আমাদের প্রায় তিনটা উপজেলাতে আমরা আমাদের কমিটি, তিনটা উপজেলা কমিটি আমরা দিয়ে দিয়েছি। আর বাকি চারটা উপজেলায় আমাদের কমিটি বাস্তবায়নাধীন, যেগুলো আমরা কেন্দ্রে পাঠিয়েছি, কেন্দ্র থেকে বাস্তবায়নে আসলে ইনশাল্লাহ এটা সবাই দেখতে পাবেন। আর আমরা আর একটা কাজ করছি, আমরা কিছু মোটো নিয়ে আগাচ্ছি, যেগুলো আমরা মোটামুটি আমাদের বান্দরবান জেলা, আমাদের পাহাড়ে, যেহেতু আমরা পাহাড়ে রাজনীতি করতেছি, আমাদের রাজনীতিটা অনেক সময় সমতলের মতো অনেক স্মুথ যাচ্ছে না। হ্যাঁ, তো পাহাড়ে যেহেতু রাজনীতি করতেছি, পাহাড়ের রাজনীতিটা স্বাভাবিক, আমাদের বিভিন্ন জাতি গোষ্ঠী, আমাদের সব রকম জাতি গোষ্ঠী নিয়ে আমাদের কাজ। আমরা কিছু মতো নিয়ে কাজ করতেছি, যেমন অন্যের বিনিময়ে, সরি, কাজের বিনিময়ে অন্য, তারপরে আমাদের পাহাড়ের দুর্গম অঞ্চলগুলোতে আমাদের শিক্ষার যে একটা অবস্থা, ওইটাকে আমরা উন্নয়নের জন্য যেভাবে কাজ করা দরকার আমরা ওটা চেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের সাথে থাকলে আমরা এটাতে সফল হব। আর একটা হলো চিকিৎসা, আমাদের পাহাড়ের চিকিৎসা খুবই বাজে অবস্থা, যেটা ওটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করতেছি। এই তিনটা জিনিস নিয়ে আমরা শুরু করেছি কাজটা, এখন ইনশাল্লাহ দেখা যাক।
মানে
বান্দরবান জেলা এনসিপি। জি,
আপনারা আপনাদের মতো করে কাজ শুরু করেছেন, এখন ভবিষ্যতের অপেক্ষায়, নির্বাচন না হওয়া পর্যন্ত আসলে বোঝা যাবে না। আচ্ছা, আমি যদি একটু বলি, বিএনপি, জামায়াত, এনসিপি, আপনাদের সবার মধ্যে কি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে বান্দরবানে?
হ্যাঁ, বান্দরবান খুবই ছোট, বান্দরবান জেলাটা, জেলা অনেক বড়, বান্দরবান শহরগুলো খুবই ছোট।
হুম
হ্যাঁ, বান্দরবান শহরটা বেসিক্যালি অনেক ছোট। এখানে জামাত, বিএনপি বা আমাদের এনসিপি, আমরা বলা যায় আমরা সৌহার্দ্যপূর্ণ অবস্থানে রয়েছি। এখানে আমাদের কারোর সাথে কোনো কোনো ঝামেলা ওইরকম কোনো কিছুই নাই। তবে আমরা চেষ্টা করতেছি সবাই মিলে আমাদের বান্দরবান জেলাটাকে, বান্দরবান শহরটাকে, বান্দরবানের সর্বধরনের নাগরিক যারা আছি আমরা সবাই যাতে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের বান্দরবান শহরটাকে আমরা অনেক সুন্দর সমৃদ্ধ একটা বান্দরবান হিসেবে আমরা পুরো বাংলাদেশের সামনে বা পুরো বিশ্বের সামনে আমরা রিপ্রেজেন্ট করতে পারি, ওটা নিয়ে আমরা কাজ করছি।
আচ্ছা, আপনার কি মনে হয় যে বিএনপি অনেক পুরনো রাজনৈতিক দল, জামায়াত পুরনো রাজনৈতিক দল, অন্যান্য রাজনৈতিক দলগুলো তো আছেই, এনসিপি একটা নতুন দল হয়ে জনগণ কেন বেছে নেবে এনসিপিকে? আপনাদের বিশেষ কি আছে, বিশেষ কি জনগণের কাছে পৌঁছে দিচ্ছেন?
আমরা তারুণ্যের দল, আমরা যদি কোনো কিছুতে আমরা অগ্রসর হওয়ার চিন্তা করি, আমাদের পিছনে ফিরে তাকাইতে হয় না। আর আমরা মানুষের কথা শুনি, মানুষের আকাঙ্ক্ষা শুনি, মানুষের আকাঙ্ক্ষা শুনে আমরা ওই অনুযায়ী কাজ করার চেষ্টা করি। আর এখন যেটা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত যেটা, এটাতে পুরনো সব রকম কাঠামো যেগুলো জরাজীর্ণ অনেকটা, আমরা ওই সব জরাজীর্ণ রাজনৈতিক কাঠামোকে পিছনে ফেলে আমরা নতুন একটা রাজনৈতিক বন্দোবস্তের দিকে আগাচ্ছি, যেটাতে আমরা জনগণকে পাশে নিয়ে, আমার সর্বস্তরের মানুষ সবাইকে সাথে নিয়ে আমরা একটা সুন্দর সমৃদ্ধি বাংলাদেশ দেখতে চাচ্ছি। যার কারণে আমাদের এখানে প্রচুর সাড়া পাচ্ছি আমরা। যখনই আমরা মানুষের কাছে যাচ্ছি, তারা আমাদেরকে জানাচ্ছে, তারা আমাদেরকে খুব কাছে করে নিচ্ছে। কারণ বর্তমান প্রজন্ম তো বেশিরভাগই আসতেছে যারা তরুণ প্রজন্ম, এমনও আছে যারা আমাদের বয়সী বা আমাদের অনেক ছোট বা আমাদের অনেক বড় ভাই যারা আছে, দীর্ঘ প্রায় 14 বছর যারা ভোটের বঞ্চিত ছিল, ভোটাধিকার বঞ্চিত ছিল, ভোট দিতে পারে না। ফ্যাসিস্ট আমলে যে একটা মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই, প্লাস ভোট দিতে যেতে পারে নাই, ভোট দিতে যাওয়ার আগে ভোট কাস্ট হয়ে যাচ্ছিল। তো মানুষের এই ফ্যাসিস্টের এই জিনিসগুলো দেখতে দেখতে একসময় মানুষ নতুনত্ব পেয়েছে।
জি, বুঝতে পেরেছি একটা বিষয়, আপনারা পুরনো অচলায়তন ভেঙে আপনারা নতুন কোনো কিছু করার চেষ্টা করছেন, জনগণকে সেই প্রতিশ্রুতি দিচ্ছেন। খালেদ মোশাররফ মাসুদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য।
রাইট।